নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে একটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের নতুন গল্প শোনাতে চলেছি। আজকের গল্পের নাম গণেশ জননী। লিখেছেন বনফুল তথা বলাইচাঁদ মুখোপাধ্যায়। বন্ধুরা, ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায় প্রায় 600-র মতো ছোট গল্প লিখেছেন। তিনি তার গল্পগুলিতে মানবতা প্রচার করেছেন, কখনো সেটা পশুর মধ্যে দিয়ে, কখনো বা মানুষের মধ্য দিয়ে। যাই হোক, জীবের প্রতি তার যে সমবেদনা, সমানুভূতি কাজ করত, তা তার ছোট গল্পগুলি শুনলেই বোঝা যায়। আসুন এমন একটি গল্প আজ শুনি। গল্পটির নাম গণেশ জননী। আমি পশু চিকিৎসা করি। যে দেশে অসুস্থ মানুষেরই ভালো করিয়া চিকিৎসা হয় না, সে দেশে পশু চিকিৎসা করিয়া কি প্রকারে আমার জীবিকা নির্বাহ হয়, এ প্রশ্ন যাহাদের মনে জাগিতেছে তাহাদের অবগতির নিমিত্ত জানাইতেছি যে আমি সরকারি পশু চিকিৎসা বিভাগে চাকুরি করি। কমিশনার সাহেবের ঘোড়া, ম্যাজিস্ট্রেট সাহেবের কুকুর, পুলিশ সাহেবের গাভী প্রভৃতির স্বাস্থ্য তদারক করিয়া এবং ছ্যাকড়া গাড়ির ঘোড়া পাস করিয়া আমার অন্ন সংস্থান হয়। মনুষ্য চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিসের মতো নির্ভরযোগ্য প্র্যাকটিস আমাদের নাই। এই পরাধীন দরিদ্র দেশে থাকিবার কথাও নয়, তবু মাঝে মাঝে দু একটা কল জোটে। সেদিন একটি অপ্রত্যাশিত কল জুটিল। একটি জরুরি তার পাইলাম, আমার হস্তি অসুস্থ, অবিলম্বে চলিয়া আসুন। উল্লসিত হইলাম, মোটা টাকা পাওয়া যাইবে। যেখানে যাইতে হইবে তাহা ট্রেন যোগে 7-8 ঘণ্টার পথ। এত দূর যাইতে হইবে, হাতির অসুখ, খুব কম করিয়া ধরিলেও 200 টাকা ফি পাওয়া যাইবে। বাক্স প্যাটরা বাঁধিয়া সানন্দে বাহির হইয়া পড়িলাম। সামনেই পূজা, ভগবান জুটাইয়া দিয়াছেন।
সন্ধ্যার কিছু পূর্বে গন্তব্যস্থানে পৌঁছানো গেল। মফস্বল জায়গা, ছোট গ্রাম, স্টেশনটিও ছোট, বেশি যাত্রী নাই। সেকেন্ড ক্লাসে আমি একমাত্র লোক। স্টাইল জাহির করিবার নিমিত্ত সেকেন্ড ক্লাস টিকিট করিয়াছিলাম। যিনি আমাকে স্টেশন হইতে লইয়া যাইবার জন্য আসিয়াছিলেন, তিনি তাড়াতাড়ি আগাইয়া হাতল ঘুরাইয়া গাড়ির দরজা খুলিয়া সসম্ভ্রমে আমাকে প্রশ্ন করিলেন, আপনি কি ভেটেরিনারি সার্জন? হ্যাঁ, আসুন আসুন, আমি আপনাকেই নিতে এসেছি। তাড়াতাড়ি আমার সুটকেসটা ভদ্রলোক তুলিয়া লইলেন। গোমস্তার মতো চেহারা, পায়ে মলিন ক্যাম্বিসের জুতা, গায়েও মলিন জামা কাপড়, এক মুখ খোঁচা খোঁচা কাঁচা পাকা গোপ দাড়ি, 5-7 দিন কামানো হয় নাই। আমি ভাবিলাম যে জমিদারের হাতি ইনি বোধহয় তাহারই কর্মচারী। স্টেশন হইতে বাহির হইলাম। আশা করিতেছিলাম মোটর বা ওই জাতীয় কিছু একটা আমার জন্য অপেক্ষা করিতেছে, কিন্তু দেখিলাম সেসব কিছু নাই। ভদ্রলোক সাইকেলে আসিয়াছিলেন। সাইকেলটি স্টেশনের বাহিরের দেওয়ালে ঠেসানো ছিল। তিনি আমার জন্য একটি ছ্যাকড়া গাড়ি ঠিক করিয়া দিয়া সাইকেল আরোহণ করিলেন। খানিকক্ষণ পরে ছ্যাকড়া গাড়ি একটি বাড়ির সম্মুখে থামিল। গাড়ির জানলা হইতে মুখ বাড়াইলাম। স্বল্পালোকে যে বাড়িটি চোখে পড়িল তাহা কোনো বড়লোকের বাড়ি বলিয়া মনে হইল না। অতি সাধারণ মধ্যবিত্ত গৃহস্থের বাড়ি। এ বাড়ির মালিকের হাতি পুষিবার কথা নয়। গাড়োয়ানকে জিজ্ঞাসা করিব কিনা ভাবিতেছিলাম, এমন সময় একটি হ্যারিকেন লণ্ঠন লইয়া ভদ্রলোক বাহির হইয়া আসিলেন। সাইকেল যোগে তিনি আগেই আসিয়াছিলেন। সাগ্রহে আহ্বান করিলেন, আসুন আসুন ডাক্তারবাবু আসুন, এই ঘরে। হ্যাঁ, তাহার বাহিরের ঘরটিতে গিয়া বসিলাম। একটি চৌকি, দড়ির ছেঁড়া খাটিয়া, একটি নড়বড়ে টেবিল, গোটা দুই ক্যালেন্ডারের ছবি, ইহাই সে ঘরটির সাজসজ্জা। ভদ্রলোক আমার সুটকেসটি ঘরের এক কোণে নামাইয়া আমার দিকে হাসি মুখে চাহিয়া বলিলেন, এক মিনিট বসুন, আমি একবার বাড়ির ভিতর থেকে আসি, দেখি চা হলো কিনা।
আমার রুগী কোথায়? এইখানেই আছে, আমারই হাতি। ভদ্রলোক ভিতরে চলিয়া গেলেন। আমি বিস্মিত হইলাম, লোকটা রসিকতা করিতেছে নাকি? মিনিট খানেক পরে তিনি হাতল ভাঙা কাপে এক কাপ চা লইয়া প্রবেশ করিলেন। আগে চাটা খেয়ে নিন, তারপর রুগী দেখবেন। হয়েছে কি? বিশেষ কিছু নয়, খাওয়া বন্ধ করেছে। তাহার পর হাসিয়া বলিলেন, আমার দিক থেকে অবশ্য সুবিধে, হাতির খোরাক জোগাতে হচ্ছে না, কিন্তু গিন্নিও খাওয়া দাওয়া বন্ধ করেছে, তাই মুশকিলে পড়ে গেছি। ভদ্রলোক হাসি মুখে আমার দিকে চাইয়া রহিলেন। হাতি পুষেছেন কি শখ করে? প্রশ্নটা না করিয়া পারিলাম না। আরে না মশাই, জুটে গেছিল। গরিব গেরস্থ মানুষ, হাতি পুষবার শখ হতে যাবে কেন? চায়ের খালি পেয়ালাটা পাশে নামাইয়া রাখিয়া বলিলাম, কি রকম? সে কি আজকের কথা? আমার কিছু ক্ষেত কামার আছে বুঝলেন, আপনাদের আশীর্বাদে চাকরি করে খেতে হয় না। বছর দশেক আগে একদিন অনেক রাত্রে মাঠ থেকে ফিরছি, হঠাৎ নজরে পড়ল একটা লোক মুখ গুজরে মাঠের মাঝখানে পড়ে আছে। ঝুঁকে দেখলাম একেবারে অজ্ঞান। লোকজন ডেকে কাঁধে করে বাড়ি নিয়ে এলাম। সেবা শুশ্রূষা করাতে তার জ্ঞান হলো। পরিচয় হতে জানতে পারলাম সে একজন কচ্ছি ব্যবসাদার। ঘোড়া ছুটিয়ে মাঠামাঠি আসছিল, ঘোড়াটা তাকে ফেলে পালিয়েছে। পরদিনই তার লোকজন এসে পড়ল, ঘোড়াটিও পাওয়া গেল। আমাদের অনেক ধন্যবাদ দিয়ে চলে গেল সে। কয়েকদিন পরে দেখি একটা লোক ছোট্ট একটি হাতির বাচ্চা নিয়ে এসে হাজির। সেই কচ্ছি ভদ্রলোক পাঠিয়েছেন। তিনি নাকি হাতির ব্যবসা করেন, একটি চিঠিও লিখেছেন, আপনারা আমার প্রাণ দান করেছেন, বিনিময়ে আপনাদের কি আর দিতে পারি? সামান্য উপহার পাঠালাম, গ্রহণ করলে কৃতার্থ হব। হাতির বাচ্চাটি দেখতে চমৎকার, তখন ছোট্ট ছিল, দুষ্টু দুষ্টু চোখ, ছোট্ট সুর, খুব ভালো লাগলো তখন। গিন্নি তো একেবারে আনন্দে আত্মহারা, বললে, ও আমার গণেশ এসেছে। বলেই এক বাটি দুধ তার সামনে এগিয়ে দিলে। ব্যাস, সেই থেকেই গণেশ থেকে গেল। আমাদের ছেলে পিলেও হয়নি, ওই গণেশই আমাদের সব।
ভদ্রলোক চুপ করিলেন। আমি সবিস্ময়ে শুনিতেছিলাম। জিজ্ঞাসা করিলাম, আপনার এইটুকু বাসায় ওকে রাখেন কোথা? উঠোনের দিকে জায়গা আছে অনেকখানি, তাছাড়া সব বাড়িটাই তো ওর। দরজা দেখছেন না, সব কেটে কেটে বড় করতে হয়েছে যাতে ও যথেচ্ছ ঘুরে বেড়াতে পারে। আমরাই সসংকোচে একধারে বাস করি। ভদ্রলোক অকৃত্রিম আনন্দে হাহা করিয়া হাসিয়া উঠিলেন। গণেশের পান থেকে চুন খসবার জো নেই, তাহলেই গিন্নি তুলকালাম করবে। 100 বিঘে জমি আছে মশাই, যা কিছু হয় সব ওরই পেটে যায়। একটা হাতির খোরাক, বুঝছেন না? পুজোর সময় ওর সাজ করিয়ে দিতে হয়। এবার গিন্নি একটা রূপোর ঘন্টা করিয়ে দিয়েছে, স্যাকরার ধার শোধ করতে পারিনি এখনো। ভদ্রলোক হাসি মুখে আমার দিকে চাহিয়া রহিলেন। হাতি পোষার নানাবিধ অসুবিধার কথা সাড়ম্বরে বর্ণনা করিয়া গৃহিণীর ঘাড়ে তিনি দোষ চাপাইতেছেন বটে, কিন্তু গণেশকে লইয়া তিনি যে সত্যই বিব্রত তাহা তাহার হাসি মুখ দেখিয়া মনে হইল না। খুব পোষ মেনেছে। পোষ মেনেছে মানে? গিন্নি যখন নাইতে যায়, বালতি গামছা সুড়ে করে নিয়ে দোলাতে দোলাতে গণেশ পিছু পিছু যায়। গরমের দিনে রান্নাঘরে বসে গিন্নি যখন রাঁধে, ও সুড়ে করে পাখা ধরে হাওয়া করে। রান্নাঘরে ও ঢুকতে পারে। আর মশাই, আমাদের ঘর কি আর মানুষের ঘর আছে? হাতির ঘর হয়ে গেছে। এই বাইরের ঘরটি যা ছোট, এছাড়া আরও দুটি ঘর আছে, একটি রান্না ভাড়ার আর একটি শোবার। দুটোই বিরাট হল, মানে হল করতে হয়েছে ওর জন্য। বাইরের ঘরের দরজাই দেখুন না, এই দিক দিয়ে উনি বেড়াতে বেরোন, কেটে বড় করতে হয়েছে। আপনাদের সব কথা বোঝে সমস্ত মানুষ, একেবারে মান অভিমান পর্যন্ত করে। এই যে খাওয়া বন্ধ করেছে, আমার বিশ্বাস সেটা অভিমানে। কেন, কিছু হয়েছিল নাকি? বাগান থেকে 200 ল্যাংড়া আম এসেছিল মশাই, মালি দিয়ে গিয়েছিল। আমি বাড়ি ছিলাম না, গিন্নিও পাড়ায় কোথা বেরিয়েছিলেন। এসে দেখেন একটি আম নেই।
সব গনসা খেয়েছে। তাই গিন্নি একটি চাপড় মেরে বলেছিলেন, রাক্ষস, সব খেয়ে বসে আছো, একটি রাখতে পারোনি আমাদের জন্যে। সেই যে ফোঁস করে গুম মেরে বসেছে, তারপর থেকে আর জলস্পর্শ করেনি। এরকম মাঝে মাঝে করেও, একটু বকলে ঝোঁকলেই খাওয়া বন্ধ করে দেয়, কিন্তু এরকম এক টানা 36 ঘন্টা খাওয়া বন্ধ আর কখনো করেনি। তাছাড়া অতগুলো আম খেয়েছে তো ভয় হয়ে গেছে আমাদের। ভদ্রলোকের চোখের দৃষ্টিতে শঙ্কা ঘনাইয়া আসিল। চলুন দেখি গিয়ে। ভিতরে গিয়া দেখি একটি বিরাট হলে প্রকাণ্ড শতরঞ্জির উপর গণেশ গুম হইয়া বসিয়া আছে। একটি ক্ষীণকায়া মহিলা তাহার শুঁড়ে মাথায় হাত বুলাইয়া তাহাকে খাইবার জন্য সাধ্য সাধনা করিতেছেন। সম্মুখে প্রকাণ্ড একটি বাথটব কি একটা জলীয় দ্রব্যে পরিপূর্ণ এবং তাহার পাশে লেবুর খোসার স্তূপ। খাও লক্ষ্মী তো, লেবু দিয়ে কেমন সুন্দর বার্লি করে এনেছি, চেখেই দেখো না একটু। গণেশ কুলার মতো কান দুটি নাড়িয়া ফোঁস করিয়া শব্দ করিল। মহিলা আমার দিকে তাকাইয়া সজল কণ্ঠে বলিলেন, ওর নিশ্চয় কোনো অসুখ করেছে, ওকে ভালো করে পরীক্ষা করে দেখুন আপনি। দেখিলাম, রোগের কোনো চিহ্ন দেখিতে পাইলাম না। গণেশ সম্পূর্ণ সুস্থ, ব্যাপারটা অভিমানী। ফিরিবার সময় কর্তা বলিলেন, আপনার দক্ষিণা কত দিতে হবে ডাক্তারবাবু? অপরের কাছে হলে 200 টাকা নিতাম, কিন্তু আপনার কাছে কিছু নেব না। না না, তা কি হয়, এত কষ্ট করে এসেছেন। না, আমি নেব না। কিছুতেই লইতে রাজি হইলাম না। তখন তিনি বারান্দায় গিয়া দণ্ডায়মান এক ব্যক্তিকে সম্বোধন করিয়া নিম্ন কণ্ঠে বলিলেন, তাহলে আর টাকার দরকার হবে না পোদ্দার, গয়নাগুলো তুমি ফেরত দিয়ে যাও। বুঝিলাম গণেশ জননী নিজের গহনা বন্ধক দিয়া আমার ফি সংগ্রহ করিয়াছিলেন। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হলো। গল্পটি শুনে সকলেই অনুধাবন করবেন যে একটি হাতির জন্য নিজের গহনা বন্ধক দেওয়া বা নিজের গহনা দিয়ে দেওয়া, এটা ভাবা যায় না। বিশেষ করে মহিলাদের কাছে গহনা যখন এতই কদর, তখন তাকে একটি হাতির অসুস্থতার জন্য বন্ধক দেওয়া, এটা আমাদের সকলকে অবাক করে। বনফুলের প্রত্যেকটি ছোট গল্পে একটি করে বিশ্ব মানবতা রয়েছে, যা আমাদের ভাবতে শেখায়, আমাদের বুঝতে শেখায় এবং আমাদের বিবেকের উপরে কষাঘাত আনে। বন্ধুরা, যারা গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন তাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল ঠিক বিকেল 5টায় Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে।